নমস্কার বন্ধুরা, Dutta Gour চ্যানেলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। শ্রীকৃষ্ণের মৃত্যুর সাথে রথযাত্রার কি সম্পর্ক? আপনি কি জানেন রথযাত্রা কেন হয়? ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে এর কি সম্পর্ক? আর কিভাবে তার হৃৎপিণ্ড থেকে সৃষ্টি হয়েছিলেন জগন্নাথ? আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর অলৌকিক ঘটনা, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই বলছি, যদি সত্যিই জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি শুধু সময় কাটানোর জন্য ক্লিক করে থাকেন তাহলে এখানে স্কিপ করে দিন, কারণ মহাভারত থেকে আমরা জানতে পারি অল্প জ্ঞান সব দিক থেকে বিপজ্জনক। তাই শুরু করি আজকের রহস্যময় যাত্রা। প্রথমেই চলুন জানি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে ঘটেছিল। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারীর 100 পুত্র মারা যায়। গান্ধারী ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ এবং ভক্তিসম্পন্ন পূজারত নারী। তার মনে হয়েছিল এই যুদ্ধ শ্রীকৃষ্ণ চাইলে তার দেবত্ব দিয়ে যুদ্ধ থামাতে পারত, কিন্তু তিনি তা করেননি। তাই গান্ধারী নিজের সন্তান হারানোর অসহনীয় দুঃখ যন্ত্রণায় শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বলেন, তুমি এবং তোমার যদুবংশ একে অপরের ধ্বংস হবে, আর একটা ঘটবে ঠিক 36 বছর পর। তোমার প্রিয় নগরী দ্বারকা সমুদ্রের মধ্যে ডুবে যাবে, তুমি নিজেও মৃত্যুবরণ করবে। এই কথা শুনেও শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি চুপ করে রইলেন, কারণ তিনি জানতেন ঈশ্বর কখনো অভিশাপকে আটকান না। তিনি সব কিছু হাসি মুখে মেনে নেন। সময় কাটতে লাগলো। ঠিক 36 বছর পরে গান্ধারীর অভিশাপ এক এক করে সত্যি হতে শুরু করলো। তখন যদুবংশ ছিল খুব শক্তিশালী, অপরাজেয়, কিন্তু তাদের মধ্যে অহংকার ঢুকে গেল। তারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করলো আর একে একে নিজেদের হাতে নিজেরাই অপরকে হত্যা করলো। কেউ বাধা দিতে পারল না। একদিনে যদুবংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। এরপর কি হলো জানেন? সমুদ্রের জল হঠাৎ করে বেড়ে উঠল আর ভাসিয়ে নিয়ে গেল প্রিয় দ্বারকা নগরকে। শহরটা সমুদ্রের মধ্যে হারিয়ে গেল। যেদিন যদুবংশ শেষ হয়ে গেল, সেই দিনেই শ্রীকৃষ্ণ একা নদীর ধারে গিয়ে একটা গাছের নিচে চুপচাপ শুয়েছিলেন। ঠিক তখনই ঘটে গেল সে এক ভয়ানক ঘটনা। গাছের ফাঁক দিয়ে এক শিকারী জোড়া দেখল একটা লালচে কিছু। সে ভাবল ওটা বুঝি হরিণের মুখ। সে তীর ছুঁড়ে দেয় আর সেই তীর সোজা গিয়ে বিঁধে শ্রীকৃষ্ণের পায়ে। এক মুহূর্তেই সে বুঝতে পারে যে সে কার উপর তীর ছুঁড়েছে। সে আহত করেছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। তখন সে ভীষণ রেগে ভেঙে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল, হে ভগবান, আমাকে ক্ষমা করুন, আমি জানি না যে একটা ভয়ানক পাপ করে ফেলেছি।
কিন্তু শ্রীকৃষ্ণ তখনও শান্ত হাসি মুখে বললেন, তুমি কোনো অপরাধ করনি। ত্রেতা যুগে আমি বালিকে গাছের আড়াল থেকে হত্যা করেছিলাম, সেই পাপের ফল আজ আমি নিজে হাতে নিচ্ছি। তোমার হাতে আমার মৃত্যু লেখা ছিল। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে চোখ বন্ধ করলেন আর এইভাবে শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে বিদায় নেন। এবার আমরা জানব কিভাবে সেই শ্রীকৃষ্ণের হৃদয় থেকে জন্ম নিল জগন্নাথ দেব আর কিভাবে শুরু হলো রথযাত্রা। এরপর শিকারী জোড়া তখন খুব দুঃখিত হয়ে সে সব কিছু জানায় অর্জুনকে। সব শুনে অর্জুনের মন ভেঙে যায় দুঃখে। তিনি সৎকারের জন্য শ্রীকৃষ্ণের দেহ গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের দেহ আগুনে পুড়ে ছাই হয়ে গেলেও তার হৃদয়ে পুড়ল না, সেটা জীবিত অলৌকিক ছিল, একটা অদ্ভুত আলোতে জ্বলজ্বল করছিল। অর্জুন সেই অলৌকিক হৃদয়টি একটা কাঠের তক্তায় রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই হৃদয়টি ভেসে ভেসে গিয়ে পৌঁছায় উড়িষ্যার মহানদীর তীরে। সেখানে বাস করত এক আদিবাসী সম্প্রদায়, যাদের নেতা ছিল বিশ্ববাসু। বিশ্ববাসু সেই জ্যোতির্ময় হৃদয়টি পান, যেটা থেকে দেবলোক আলো বের হচ্ছিল। তিনি সেই হৃদয়কে নীল মাধব রূপে গোপনে পূজা করতে থাকেন অত্যন্ত শ্রদ্ধা আর ভক্তি দিয়ে। অন্যদিকে অবন্তী রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন একজন বড় বিষ্ণু ভক্ত। একদিন এক ঋষি এসে তাকে বললেন, মহারাজ, উড়িষ্যায় এক অলৌকিক দেবরূপ নীল মাধবের পূজা হয়, তাকে এক আদিবাসী নেতা গোপনে পুজো করেন। এটা শুনে রাজা উল্লাসিত হয়ে ওঠেন। তিনি সঙ্গে সঙ্গে একজন জ্ঞানী ব্রাহ্মণ বিদ্যাপতিকে পাঠান উড়িষ্যার সত্যতা যাচাই করতে। বিদ্যাপতি অনেক পথ পেরিয়ে পৌঁছালেন এক রহস্যময় গ্রামের কাছে, যেখানে আদিবাসীদের নেতা বিশ্বাবসু নাকি এক গোপন গুহায় এক অলৌকিক দেবতা নীল মাধবের পূজা করেন। বিদ্যাপতি বিশ্বাবসুর সঙ্গে দেখা করে ভক্তি ভরে বলেন, মহাশয়, আমি বহু দূর থেকে এসেছি, আপনি কি আমাকে সেই পবিত্র স্থানে একবার নিয়ে যেতে পারেন? বিশ্ববাসু একটা সংকোচে বলেন, ক্ষমা করবেন, আমি কাউকে সেখানে নিয়ে যেতে পারি না। বিদ্যাপতি তখন দিশেহারা, এইভাবে যদি যায় ফিরে যায় তাহলে রাজা কি বলবে, আমাকে কিছু একটা উপায় করে বার করতে হবে। এই চিন্তায় তিনি কিছুদিন সেই গ্রামে থেকে যান। এইভাবে ধীরে ধীরে বিশ্বাবাসুর মেয়ে ললিতার সঙ্গে বিদ্যাপতির ভালোবাসা সৃষ্টি হয় এবং শেষমেশ তারা বিবাহ করেন। বিয়ের কিছুদিন পর বিদ্যাপতি ললিতাকে অনুরোধ করেন, তুমি কি তোমার বাবাকে অনুরোধ করতে পারবে যেন আমায় একবার নীল মাধব দর্শন করতে দেন? ললিতা বলেন, আমি চেষ্টা করব। ললিতা তার বাবাকে রাজি করান, তবে বিশ্বাবাসু একটি শর্ত দেন, বিদ্যাপতির চোখে পট্টি বেঁধে তাকে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি রাজি হয়ে যান, কিন্তু সাথে সাথে একটি কৌশল করেন। তিনি চালাকির সাথে সর্ষের দানা নিয়ে যান এবং গুহার পথে ছড়িয়ে ছড়িয়ে যান, যাতে ফিরে আসার সময় তিনি সেই পথ চিনতে পারেন। অবশেষে তিনি পৌঁছে যান সেই গুহায়। সেখানে তিনি যা দেখেন তা তার জীবনে কোনোদিন ভুলবেন না। এমন এক আশ্চর্যকর আলোয় পূর্ণ এক অলৌকিক রূপ নীল মাধব গভীর ভক্তি আর আনন্দের তার চোখ ভরে ওঠে। গোপনে গুহা থেকে ফিরে এসে তিনি সব কথা জানান রাজা ইন্দ্রদ্যুম্নকে। কিছুদিন পরে রাজা বিদ্যাপতির সাথে সেই সর্ষের গাছের দানা অনুসরণ করে সেই গুহায় পৌঁছান। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। নীল মাধব আর সেখানে নেই, গুহাটি একেবারে শূন্য। এই অলৌকিক ঘটনার সামনে পড়ে রাজা হতাশ হয়ে পড়েন আর ফিরে আসেন তার রাজ্যে। কিন্তু তার মনে জেগে ওঠে একটাই সংকল্প, এই নীল মাধবকে খুঁজে বার করতেই হবে। সেই রাতে রাজা ইন্দ্রদ্যুম্ন এক অলৌকিক স্বপ্ন দেখেন। ভগবান বিষ্ণু স্বপ্নে এসে তাকে বলেন, এই জগতে আমি তোমায় নীল মাধব রূপে আর দর্শন দিতে পারবো না। তুমি পুরীর সমুদ্র তটে যাও, সেখানে সমুদ্রের বুকে ভেসে আসবে এক বিশাল লালচে সুগন্ধি দারু বৃক্ষ। তাতে থাকবে আমার শঙ্খ, চক্র, গদা আর পদ্মের চিহ্ন। সেই কাঠ দিয়ে বানাবে আমার তিনটি মূর্তি। তখনই শুরু হবে আমার পূজা, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রূপে। রাজা তখনই ছুটে যান পুরীর সমুদ্র তটে। তখন সত্যিই তিনি দেখেন বিশাল এক অলৌকিক কাঠ ভেসে আসে তীরে। রাজা এবং প্রজারা সেই কাঠটি টেনে তোলার অনেক চেষ্টা করে কিন্তু পারছেন না। শেষ পর্যন্ত আদিবাসী নেতা বিশ্ববাসুর সাহায্যে সেই অলৌকিক কাঠ রাজপ্রাসাদে আনা হয়। কিন্তু এরপর আবার এক বিপত্তি। রাজ্যের সেরা কারিগররা সেই কাঠে হাত দিতে পারছেন না। তারা বলেন, এই কাঠ এতই শক্ত যে আমাদের ছিনি হাতুড়ি কিছুতেই কাজ করছে না, আমাদের ক্ষমা করবেন রাজা, আমরা ব্যর্থ। রাজা তখন ভীষণ হতাশ। কিন্তু সেই রাতে ভগবান বিষ্ণু আবার স্বপ্নে আসেন। তিনি বলেন, রাজা, দেবতাদের শ্রেষ্ঠ শিল্পী বিশ্বকর্মার আরাধনা করো, সে এই কাজ এই সম্পূর্ণ করতে পারবে। রাজা ভগবানের নির্দেশে অনুসারে বিশ্বকর্মার ধ্যান শুরু করেন। ঠিক তখনই রাজপ্রাসাদের দরবারে এসে এক উপস্থিত হন এক অজানা বৃদ্ধ। তিনি বলেন, রাজা, শুনেছি আপনি ভগবানের মূর্তি বানাতে চাইছেন। রাজা অবাক হয়ে বললেন, হ্যাঁ, আপনি কি পারবেন সেই অলৌকিক কাঠে দেব মূর্তি তৈরি করতে? বৃদ্ধটি মৃদু হেসে বললেন, অবশ্যই পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি একা একটি ঘরে 21 দিনের মধ্যে মূর্তি বানাবো। এই সময় কেউ ঘরের দরজা খুলবে না। একবার যদি কেউ ঢুকে আমি কাজ ফেলে সঙ্গে সঙ্গে চলে যাব। রাজা ইন্দ্রদ্যুম্ন কিছু না ভেবেই শর্তে রাজি হয়ে যান। বৃদ্ধটি দরজা বন্ধ করে মূর্তি তৈরির কাজ শুরু করেন। দরজার বাইরে দাঁড়িয়ে মানুষজন প্রতিদিন ছিনি হাতুড়ি শব্দ শুনতে পান, কিন্তু 15 দিন পর হঠাৎ করে কোনো আওয়াজ পাওয়া যায় না। রানী গুন্ডিচা চিন্তিত হয়ে পড়েন। তিনি রাজাকে বলেন, মহারাজ, আজ অনেক দিন হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেল, ভেতর থেকে কোনো শব্দ আসছে না। মনে হয় সে বৃদ্ধ কারিগর না খেয়ে জ্ঞান হারিয়েছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তার আগে আমাদের দরজাটা খুলে দেখা উচিত।
কিন্তু রাজা বলেন, রানী, তিনি তো শর্ত দিয়েছেন 21 দিনের আগে দরজা খোলা যাবে না। রানী উদ্বিগ্ন হয়ে বলেন, মহারাজ, যদি তার কিছু হয়ে যায় তাহলে আমাদের পাপ হবে। ভগবানের মূর্তি তৈরির কাজ পবিত্র, সেখানে কারো মৃত্যু হলে তা মহাপাপ হবে। অবশেষে রানীর জেদে দরজা খোলা হয়, আর দরজা খুলতে ভেতরে কাউকে দেখা যায় না। বৃদ্ধ অদৃশ্য হয়ে গেছেন, আর মাটিতে পড়ে রয়েছে তিনটি অসম্পূর্ণ মূর্তি, যাদের হাত পা নেই। রাজা ইন্দ্রদেব স্তম্ভ হয়ে যান। তবে যখন তিনি মূর্তির কাছে যান, তিনি একটি অলৌকিক হৃদস্পন্দন অনুভব করেন। তার মনে হয় এই মূর্তির ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণের হৃদয়। এই তিনটি মূর্তি হলেন ভগবান জগন্নাথ, শ্রীকৃষ্ণ, ভগবান বলরাম আর তার দাদা দেবী আর দেবী সুভদ্রা তার বোন। আজ এই তিন ভগবান পুরীর জগন্নাথ মন্দিরে পূজিত হন, আর এই কারণে জগন্নাথ দেবের হাত পা নেই, কারণ বিশ্বকর্মা তার কাজ শেষ করার আগেই চলে গিয়েছিলেন। রাজা ইন্দ্র তো ভীষণ দুঃখ পেলেন। তিনিও রানী সারা রাত প্রার্থনা করতে থাকেন ভগবানের একবার দর্শনের আশায়। তাদের করুণ আরতি শুনে ভগবান স্বয়ং তাদের সামনে আবির্ভূত হলেন। তিনি বলেন, প্রিয় রাজা, তুমি এত কষ্ট করছো কেন? এই অর্ধসমাপ্ত রূপে পূজিত হওয়াটাই আমার ইচ্ছা। যাকে তুমি বৃদ্ধ কারিগর ভেবেছিলে তিনি ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই মূর্তিগুলোকে প্রতিষ্ঠা করো, কারণ এটাই আমার নির্ধারিত রূপ এবং এই মন্দির একদিন পৃথিবীর অন্যতম পবিত্র স্থান হয়ে উঠবে আর চার ধামের একটি ধাম হবে। আর আমাদের সবচেয়ে মূল্যবান অংশ আমার হৃদয় এই মন্দিরে চিরকাল থাকবে। তোমার ভক্তি আর ভালোবাসার জন্য আমি চিরকাল এই স্থানে অবস্থান করব। এই রাজ্যে কখনো অন্ন বা অর্থের অভাব হবে না। দেবী লক্ষ্মীও এখানে থাকবেন। এই মন্দির হবে আমার পৃথিবীর অন্যতম প্রিয় স্থান। এবার বলো রাজা, তুমি আমার কাছে কি বর চাও? রাজা এবং রানী বাকরুদ্ধ হয়ে যান। রাজা কাঁপা কণ্ঠে বলেন, প্রভু, আপনি যখন নিজেই আমার ঘরে আছেন তখন আমি আর কি চাইব? তবে যদি আপনি আশীর্বাদ দেন, আমি চাই আমার কোনো সন্তান যেন না হোক। তার কারণ ভবিষ্যতে যদি আমার বংশধরেরা মন্দিরকে নিজেদের সম্পত্তি মনে করে তখন আপনার পূজা ব্যাহত হতে পারে। আমি চাই আপনি জগন্নাথ রূপে সকলের ভগবান হয়ে থাকুন, শুধু আমার পরিবারের জন্য নয়। এই কথা শুনে রানী গুন্ডিচা ব্যথিত হন। তিনি বলেন, প্রভু, সন্তান না হলে আমাদের বংশ কিভাবে চলবে? কে আমাদের দেখবে, ভালোবাসবে? কে আমাদের কোলে বসবে? আর যখন আমরা অসুস্থ হয়ে যাব তখন কি আমাদের সেবা করবে? ভগবান স্নেহ ভরে বললেন, ওমা, আমি তোমার প্রতিশ্রুতি দিচ্ছি, আমিও আমার ভাই বোনরা হব তোমার সন্তান। রাজা চলে যাওয়ার পর আমি এই রাজ্য শাসন করব। এই রাজ্যে কখনো খাদ্য ও অর্থের অভাব হবে না। মানুষ চিরকাল আধ্যাত্মিক আনন্দে থাকবে। আর প্রতি বছর মা, আমি তোমার কাছে আসব। 7 দিনের জন্য তোমার সন্তান হয়ে তোমার কোলে ফিরে আসব। তুমি আমাদের জন্য খাবার তৈরি করবে, আমাদের আশীর্বাদ দেবে এক মায়ের মতো। আর সন্তানদের এই কথা শুনে রানীর হৃদয় গলে গেল, যেন ঈশ্বর নিজে তার সন্তান হতে চান। তার চেয়ে আর বড় আশীর্বাদ কি হতে পারে? ত্রিমূর্তি তারা ভগবান জগন্নাথ, তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা তিনটি রথে চড়ে পুরীর মন্দির থেকে বড়দণ্ড থেকে গুন্ডিচা মন্দিরে তার মাসিকে দেখতে যান 7 দিনের জন্য। রথে ফুল চন্দন রঙে সজ্জিত হয়ে তারা যাত্রা করেন, যেন এক মায়ের কাছে ফিরে যাচ্ছেন। বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন এই ত্রিমূর্তির পবিত্র দর্শন নিতে আর সেই রথের দড়ি টানতে, কারণ বিশ্বাস যে রথ টানে সে স্বর্গের দিকে এগিয়ে যায়। গুন্ডিচা মন্দিরে তাদের ভক্তি ভরে খাবার দেওয়া হয়, যত্ন করা হয়, ঠিক যেমন এক মা তার সন্তানদের করেন। এই কারণে এই উৎসব গুন্ডিচা রথযাত্রা নামেও পরিচিত। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখছেন, তাহলে জানবেন আপনি শুধু একজন দর্শক নন, আপনি একজন ভাগ্যবান ভক্ত, যার হৃদয়ে ভগবানের প্রতি সত্যিকারের প্রেম রয়েছে। এই কাহিনী শুধু একটা জ্ঞান নয়, এ এক জীবন্ত বিশ্বাস যা আজও আমাদের মনের গভীরে আলো জ্বালে। ঈশ্বরের লীলা যদি কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভগবান জগন্নাথের এই লীলা আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভগবানের কাহিনী যত ছড়াবে তত তার আশীর্বাদও ছড়িয়ে পড়বে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে ভগবানের নাম জপ করবেন। আর যদি মনে হয় এরকম আরও ভগবানের গল্প, ভক্তির কথা, ইতিহাস জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শেষে বলি, ভক্তি কখনো বৃথা যায় না। ভগবান চুপচাপ থাকেন, কিন্তু কখনো ভুলে যায় না। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।